B R T C bus training institute.
ক্লাসের উপরে গাড়ি চালাই।
B R T C bus training ইনস্টিটিউটে একজন প্রশিক্ষক গাড়ি চালানো শেখাচ্ছেন, আপনারা দেখতেছেন। বিআরটিসি বাস ট্রেনিং ইনস্টিটিউটে একজন ট্রেনার তার শিক্ষার্থীকে, একজন গাড়ি চালককে গাড়ি চালা শেখাচ্ছে দক্ষতার সাথে। B R T C bus B R T C bus training ইনস্টিটিউটে গাড়ি চালাচ্ছে। বিআরটিসি বাস ইনস্টিটিউট গাজীপুরে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন বিআরটিসির দক্ষতার সাথে গাড়ি চালানো শেখানো হয়।
খুবই সুন্দর মনোরম একটি পরিবেশ, বিআরটিসি বাস ট্রেনিং ইনস্টিটিউট। এখানে আপনারা এসে যে কোনো সময় বাংলাদেশের একটি বিখ্যাত জেলা গাজীপুর, এই জেলায় অবস্থিত বিআরটিসি ট্রেনিং ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটে আপনারা গাড়ি চালা শিখতে পারবেন। সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ফ্রি শেখানো হয়। আপনি বিভিন্ন প্রকল্প আসে বিভিন্ন সময়, এই সরকারি যুবায়ন যুব উন্নয়ন সহ বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রে আপনি শিখতে পারবেন। ফ্রি চালানো সরকারিভাবে ফ্রি প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়াও আপনি টাকার দিয়ে ভর্তি হয়ে মাসে যে কোনো মাসে যে কোনো সময় ভর্তি হয়ে শিখতে পারবেন। আপনারা যদি কেউ গাড়ি চালাতে আগ্রহী হন তবে অবশ্যই বিআরটিসি বাস ট্রেনিং ইনস্টিটিউটে আসবেন। বিআরটিসি বাস ট্রেনিং ইনস্টিটিউট একটি দক্ষ জায়গা, এখানে ট্রেনিং করা হয় এবং গাড়ির চালানো শেখানো, ড্রাইভার ড্রাইভিং চালানো শেখানো অথবা ড্রাইভিং কাজে সকল প্রকার গুণাগুণ, সকল প্রকার কাজ দক্ষতার সাথে শেখানো হয়। এখানে অটোমোবাইলের কাজ করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন অটোমোবাইলের কাজ করা হয়, বিভিন্ন প্রকার কাজ করা হয়। গাড়ি চালানো শিখতে প্রশিক্ষণে সকল প্রকার দক্ষতার সাথে কাজ শেখানো হয়। আবাসিক অনাসিক অনাবাসিকভাবে এখানে সেবা গ্রহণের ব্যবস্থা রয়েছে। কেউ যদি শিখতে চায় এখানে আবাসিকভাবে থেকে সে থাকার ব্যবস্থাও রয়েছে। কেউ যদি, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন Gazipur B R T C bus training institute. এই ইনস্টিটিউটে আপনারা গাজীপুরে এসে এবং এই প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা যদি কেউ আবাসিকভাবে থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে চান তবে পারবেন। এখানে খুব সুন্দর একটি জায়গা রয়েছে, মনোরম পরিবেশ, এখানে থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশের একটি জায়গা, এখানে আপনি বাস ট্রেনিং প্রশিক্ষণ নিতে পারবেন। এবং বাংলাদেশের লাল বাস, যেটি মানুষের আগ্রহের কেন্দ্র, আপনি সেই বাসটি চালা শিখতে পারবেন, যেটি আপনার কে একটি মনোরম পরিবেশ দিবে, দক্ষতা। এবং আপনি বিআরটিসি বাস ট্রেনিং ইত্যাদি চালানো শেখার পর আপনি দেশে বিদেশে কর্মসংস্থান করতে পারবেন।
আপনি এই যে দেখতে পাচ্ছেন বাসটি, এই বাসটি পরিপূর্ণভাবে চালা শিখতে পারবেন। এই বাস চালানো শেখানো হবে। বিআরটিসির এই বাসটি চালানো শিখতে যা যা করণীয় দরকার এখানকার প্রশিক্ষকেরা আপনাকে যথাযথভাবে শেখাবে। কাজেই আপনি চলে আসতে পারেন দক্ষতার সাথে বিআরটিসি বাস কেন্দ্রে আপনি আসুন এবং এখানে আপনি শিখতে পারবেন। গাজীপুর বিআরটিসি বাস বা কার, মোটর গাড়ি, মোটর যান, ট্রাক, ট্রাক, বাস, মাইক্রো, হাইস এবং বিভিন্ন ধরনের গাড়ি এখানে ভারী, হালকা, আপগ্রেডিং এবং বিভিন্ন সাংস্কৃতিক আন্তর্জাতিক মানসম্পন্নভাবে আপনাকে এখানে গাড়ি চালানো শেখানো হবে। এখানে আপনি চাইলেই শিখতে পারেন। আপনি যদি চান একজন দক্ষ ড্রাইভার হতে, তাহলে আজই চলে আসুন বিআরটিসি বাস ট্রেনিং ইনস্টিটিউটে। এখানে আবাসিক, অনাবাসিকভাবে থাকার ব্যবস্থা রয়েছে। এখানে এসে আপনি দক্ষতার সাথে বাস ট্রেনিং প্রশিক্ষণ করাতে পারবেন। খুবই একটি সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। এই পরিবেশে আপনি যদি শিখতে চান তবে অবশ্যই বিআরটিসি বাস ট্রেনিং ইনস্টিটিউটে আসুন এবং গাড়ি চালা শিখুন। খুবই সুন্দর একটি জায়গা, অবশ্যই আপনি এখানে আসবেন এবং গাড়ি চালা শিখবেন। এটা আপনার জন্য খুবই সুখকর। B R T C B R T C bus training institute আপনাকে অনেক সেবা দিবে। সরকারিভাবে একটি সার্টিফিকেট পাবেন এবং এটি লাইসেন্স আপনার জন্য খুবই সুবিধাজনক হবে। বিআরটিসি প্রশিক্ষণের পর যে লাইসেন্সটি পাবেন এটা আপনার জন্য। গাজীপুরে বিআরটিসি বাস ট্রেনিং ইনস্টিটিউট একটি দক্ষতার সাথে পরিচালিত। এটি সকল দক্ষ প্রশিক্ষক এবং যারা মহিলা আছে ছাত্রীদের জন্য এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে অবশ্যই অবশ্যই মহিলাদের জন্য মহিলা প্রশিক্ষক রয়েছে। বাস ছাড়াও, ট্রাক ছাড়াও এখানে রয়েছে আপনার আপগ্রেডিং রয়েছে। এছাড়াও আপনি চাইলে অনেক প্রকার গাড়ি চালা শিখতে পারবেন। এখানে স্কুটি শেখার ব্যবস্থা রয়েছে। সুতরাং আপনাকে বলতে চাই, আপনি যদি শিখতে চান তবে অবশ্যই বিআরটিসি বাস ট্রেনিং ইনস্টিটিউটে শিখতে চাইলে আপনি এখানে এগিয়ে আসুন এবং শেখেন। আপনারা দেখতে পাচ্ছেন একজন দক্ষ শিক্ষকের দ্বারা ওখানে প্রশিক্ষণ নিচ্ছেন দক্ষ ব্যক্তি। কাজেই আপনারা যদি কেউ শিখতে চান অবশ্যই অবশ্যই আপনি বিআরটিসি বাস ট্রেনিং ইনস্টিটিউটের জন্য এখানে দক্ষতা এবং আস্থার সাথে নিরাপদে শেখানো হয়। সুতরাং আপনি চলে আসুন বিআরটিসি বাস ট্রেনিং ইনস্টিটিউটে। ধন্যবাদ সবাই সকলকে ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকুন, আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখানো হবে। বিআরটিসি বাস ট্রেনিং প্রশিক্ষণ ইনস্টিটিউট খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে একটি জায়গা। যদি আপনি শিখতে চান অবশ্যই বিআরটিসি বাস ট্রেনিং ইনস্টিটিউটে আসুন এবং শিখুন। আপনাকে ধন্যবাদ। ধন্যবাদকে ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সাথে থাকুন BD Content international এবং বিআরটিসি প্রশিক্ষণের জন্য আপনি যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।